আমার মাওলা কবরে বলবে না, হাসরে বলবে না, মিজানে বলবে না, পুলসিরাতে বলবে না। চোখের পানির বড় মূল্য, চোখের পানির বড় দাম। দুনিয়ার মানুষের কাছেও চোখের পানির বড় মূল্য, বড় মূল্য এবং বড় দাম। আমার মাওলার দরবারে তো আরো বেশি দামি। এই জন্য চোখের পানি ছাড়া আমার মাওলারে কিন্তু আপন করা যাবে না। চোখের পানি ছাড়া আমার গুনাহ মাফ হবে না। চোখের পানি ছাড়া আপনি আমি জান্নাতের মালিক হইতে পারবো না। চোখের পানি ছাড়া আমার মাওলা কুদরতি কোলে ওঠা যাবে না। অবদান, ছেলে যদি একাধিক হয়, মেয়ে একাধিক হয়, মা এক করে কোলে নেয় আর একটা জমিনে গইরা কান্দে। আরে মা চেহারার দিকে তাকাইয়া ফেল ফেল করিয়া কান্দে আর বলো, মা গো আমার কোলে নাও। মা বলে, না না, তোরে কোলে নেওয়া যাবে না। ওই সন্তানরা এরপর হতোদ্যম হয় না, এরপর আরো জমিনের উপরে বেশি গড়িয়ায়। আর তেরে টেরে মা দুঃখীর চেহারার দিকে তাকাইয়া করুণ সুরে ডাক দেয়, মা তোমার কোলে না উঠলে আমার ভালো লাগে না, মা গো তোমার ছোঁয়া না পাইলে আমি শান্তি পাই না। মা কোলে নাও, কোলে নাও। এই সন্তান যখন নাকি দুইটা বড় চোখের পানি ছাড়িয়ে দিয়া আরে ময়লার দিকে গড়াগড়ি খায়, আমি তোরা মিটাইয়া দেয়। আহারে সন্তান যে কোলের মধ্যে আছে, ওইটার কোলের থেকে ফালাইয়া দিয়া টান দিয়া ওই সন্তানটাকে বুকের সাথে লাগা।